হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমড়া, জামরুল, লটকন ও বেল নিয়ে কিছু কথা বলবো, অর্থাৎ এদের গুণাগুণ তুলে ধরবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আমড়া। আমড়া প্রতি 100 গ্রাম খাদ্য উপযোগী আমড়াতে 66 কিলো ক্যালোরি খাদ্য শক্তি, 15 গ্রাম শর্করা, 1.10 গ্রাম আমিষ, 55 মিলিগ্রাম ক্যালসিয়াম, 92 মিলিগ্রাম ভিটামিন সি, 3.90 মিলিগ্রাম লৌহ ও 800 মাইক্রোগ্রাম ক্যারোটিন ও 83.20 গ্রাম জলীয় অংশ রয়েছে। এছাড়া পিত্ত ও কফ নিবারক, রুচিবর্ধক হিসাবে আমড়া যথেষ্ট উপকারী। আমড়া কোলেস্টেরল মাত্রা কমায়। জামরুল। জামরুল এই ফলে রয়েছে ক্যারোটিন ও ভিটামিন বি। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য জামরুল একটি উপকারী ফল। লটকন। লটকন পুষ্টিগুণ সমৃদ্ধ অল্প মধুর ফল। ফল খেলে বমি ভাব দূর হয় ও তৃষ্ণা নিবারণ হয়। বেল। বেল পেটের নানা অসুখ, আমাশয়, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দূর করতে বেল একটি উপকারী ফল। খাবার হজমে এটি সাহায্য করে। এর মধ্যে vitamin C, vitamin A, calcium, phosphorus O potassium রয়েছে।